হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সেই দিন ছিল আমাদের বিবাহবার্ষিকী। তো তার জন্য আমি সকালবেলা স্নান টান করে চলে গেছিলাম ঠাকুরের কাছে পুজো দিতে। তো তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। বাড়িতে পুজো দিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো এই যে আমরা এখন নৌকোতে আছি। নৌকো থেকে নেমে আমরা এখন চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। আর তারপরে আমরা রিক্সায় উঠে এখন পোড়ামাতলার দিকে যাচ্ছি। আর এই যে এখন আমরা মন্দিরে চলে এসেছি। এই যে মন্দিরের বাইরেটা। আর এখন আমরা কিনে নেবো হচ্ছে এখান থেকে ফুল। ফুল কিনে নিয়ে ভেতরে যাব। তো ভেতরে অনেকটাই ভিড় ছিল। আমরা পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি, তারপরে আর কিছু ভিডিও করিনি। তো এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খেতে। তো আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে খুব একটা দূরে নয়, আধা ঘন্টার মতো দূরে। তো আমরা এখন যাচ্ছি এই যে দুজন মিলে। তো আমরা এখানে রেস্টুরেন্টে এখন চলে এসেছি। তো এসে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, তো খাবার চলে এসেছে। খাবার খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা একটু বাইরেটাতে ঘুরছিলাম আর কিছু ছবি টবি তুলেছি। আর ভেতরটা দেখো এত সুন্দর। তো আমরা এখন বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।